সালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। অনেকদিন বাদে আসলাম আপনাদের সামনে, অনেক দিন বাদে, অনেক দিন মানে অনেক দিন বাদে। আসলে হয়েছে কি, গ্যাপটা পড়ার রিজন হচ্ছে কি, আপনার ভালো কাহিনী আছে ওখানে, অনেক বড় কাহিনী আছে, ছোট করে বলি। কাহিনীটা হচ্ছে আপনার, আপনারা তো সবাই জানতেন আমি যে আগে বেলি রোডে জব করতাম। তো বেলি রোডে তো একটা ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে গেছে, তো সবাই জানেন কম বেশি। তো যে বিল্ডিংয়ে প্রবলেমটা হয়েছে ওই বিল্ডিংয়েই আমাদের আর কি শপ ছিল আর কি, আমাদের অফিস ছিল যেখানে আমি জব করতাম। তো ওইখানে তো বুঝতেই পারতেছেন এখন ওইখানে তো আর অ্যালাউ না, তার আমি অন্য শপে ট্রান্সফার হয়ে যাই বসুন্ধরা সিটিতে। তো ওই যে এখানে একটা আগুন লাগা, একটা অন্য শপে ট্রান্সফার হওয়া, একটা গ্যাপ তৈরি হওয়া আর কি, হ্যাঁ, মনটা খারাপ থাকতো ওই শপটার জন্য, মনটা কষ্ট ফিল করতো আর কি। That's why আর কি ভিডিওতে একটা গ্যাপ করে গেছে। মাস আজকে এত জ্যাম, রবিবার দিন মানে যে আমি প্রাইভেট কার কি চায়, ঘুরে যাবো না, ঘুরে যাবো না, যেমনি আছে এমনি যাবো, যাওয়ার হইব আজকে। এইসব হুন্ডা আলাদের জন্য আর কিছু প্রাইভেট কার আলাদের জন্য আর কিছু সিএনজি আলাদের জন্য রাস্তায় জ্যাম থাকে, বিশেষ করে ফ্লাইওভারে। বাস আলাগো কোনো দোষ নেই, বাস আলাগো কয়ে লাভ নাই, ওরা যেমনে কয় মানুষ অমনি শুনে ওরা। আমরা খামোখা বাস আলাদের বকাঝকা করি। ভাই আমার কথা হইলো, দোষ যে করবে বাইরে ধরেন না, এই উল্টা হুন্ডা হ্যাঁ ওগুলো ধরেন না, দুইটা দুই চারটা লাগান দেন মুখে কয়া না, তা তো কইবেন না, কইবেন কারে? বাস আলারে, অমুকের পোলা তমুকের পোলা, হেল্পারের নামায় মারবেন। যাই হোক, জামটা পার কইরা তারপর আপনাদের সাথে আবার আসতেছি, কানেক্ট হইতাছি। এডিট করা যায় না, যাই মুখ কি আর করবো। ওয়েদারটা সুন্দর আছে কেন এটা? ও বাবা, ওই আঙ্কেল আস্তে দিব না আঙ্কেল, এখন আঙ্কেল আমার লগে ব্যাগরা লইল, ও দাই যাইতাছে না, সামনে যেতে দিতেছে না। যাই হোক, এখন সামনে একটু দেরি হইব। সামনে দেরি হওয়ার রিজনটা কি কেউ গেস করতে পারলে কমেন্ট করেন। কেউ তো কমেন্ট করেন না বালের মাথা, তাও কই হেলায়। এদিকে ভাইয়েরা আছে, ভাইয়াকে মাঝে মাঝে সালাম দিতে হয়। এই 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 সে বেন্দায়া ইদানিং ভাইয়েরা ওই সাইডে খাড়ায়, প্রাইভেট কার ধরে। পুলিশ ধরবো এটা স্বাভাবিক, কাগজ দেখামো এটাও স্বাভাবিক। পুলিশ আগে এত ধরতো না, এখন অতিরিক্ত ধরার রিজন আছে। আমরা কিছু বাইকাররা আছি, আগে বাইকার দিয়ে বুঝাই, কিছু বাইকাররা আছি আপনার কি বলে ওটারে, একটা গাড়িতে হলার মলার লাগায়া বমকায়া ফেলাই দিই, হ্যাঁ, বা লাইসেন্স টাইসেন্স না কইরাই, গাড়ির কাগজ ওকে না করেই, ফিটনেস ভালো না রেখে বাইকে বাইক না রাস্তায় নেমে পড়ি। হ্যাঁ, ওই গাড়িটা প্রচুর ডিস্টার্ব করতেছে। তারপরে কিছু প্রাইভেট কার আছে এই জ্বর মতন মাদার চোদ। ভাই আমার ভিডিওতে আমি গালিগালাজ করুম, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনি হইনেন না। যাই হোক, ওর মতন কিছু ড্রাইভার আছে প্রাইভেট কারের, মনে করেন যে ওই যে কি ভিআইপি হর্ন টর্ন লাগায়া একাকার একটা অবস্থা করে ফেলাইব। এইসব কারণে মনে করেন যে কিছু শেষ। আমি আজকে আজকে কনফার্ম জাম। এই নাটক, এই যে নাটক, এই নাটক কি লেগা ভাই, এটা কি রে ভাই? হুম, হ্যাঁ লেগে আমরা ভুক্তভোগী। যাই হোক, যান মুরব্বী যান। এই মুরব্বীকে রাস্তা পারাপারের সময় গাড়ি স্লো করে আলাবেন, তাহলে ঝামেলায় পড়বেন না।
জামে পেরে গেলাম না, আমার লাগা জাম নাই, আমি যেমনে মন যেমনে হোক আজকে বাইরে হইব, যেমনে হোক। মুরব্বী আপনি ফুটপাতে যান, মুরব্বীর কথা শুনি। এই ভাই এই ভাই দৌড়াদৌড়ি করে না ভাই, দিছি হেন্দা। এ রে বড় ভাই একটু যাইতে দিবেন, বড় ভাই জায়গা। এই যে মুরব্বীর তো শিখবো কি, মানুষজন উল্টাইব, মরে যাবো দুই দিন পরে। আর ফালতু ফাউল কাম কমে নাই, ফাউল কাম ফাউলের কামের জায়গায় আছে, উল্টা চালাইব শালা। কথা কইলে কেউ বেদব কেল দেখা ভাই, বেদবের কি আছে? আমি তোরে বুঝাবো না তুই ভুল করলি, তুই হলাম মুরব্বী আর যাও, তারপর আমি বলুম রে আজকে ফোর বি রাইডার হয়ে যেতে হইব, টাইনা টাইনা বেড়ে যেতে হইব। হেনে আবার কি হইছে? এই খারা, এনে কি করে না খায় না হয়ে বই রয়েছে নাকি? এই আঙ্কেলরা কোন দেয় কাটা, আরে সব ব্লক ব্লক কইরা বয়ে রয়েছে শালার পুতরা। ভাই ঢুকিয়েন দা কি কন কি ভাইয়ের আমার কি একটা অবস্থা। মিনিমাম এতটুক জায়গা কভার করতে পাঁচ দশ মিনিট লাগবে আপনাকে। এই যে দিল, খেয়াল দেখ যাক বেটা, ওদিক দিয়ে পারো বেটা, ফুটওভার ব্রিজ দিয়া। এখানে ঢোকার কারণ হলো গিয়া এখান দিয়ে হচ্ছে কি আপনার আমি যেখানে বাইক রাখি একটা গ্যারেজে, আর একটা একটা গ্যারেজে বাইক রাখি। বসুন্ধরার ওই গ্যারেজে গাড়ি রাখতে গেলাম ঝামেলা, তো বসুন্ধরার অপোজিটে এই গ্যারেজ আছে, অনেক পোলাপান ওই জায়গায় রাখে। ভাই যাও গা, দাও না ঢুকাইয়া, বুঝলাম না, খাড়া থাকো কেন? ও রিটার্ন নিবা, সরি, হ্যাঁ রিটার্ন, হ্যাঁ রিটার্ন নিতে হবে। এ মুরব্বী, মুরব্বী না মোল্লা। যাই হোক, ভিডিও ভাই অনেক বড় হয়ে গেছে আজকে, ভিডিও প্রায় শেষের পথে। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার ভালোটাই চাইবেন, খারাপ চাইলে খারাপ চাইতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, না লাগলে দিবেন না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা, আর আমার ফেসবুক পেজটা লাইক দিয়ে দিয়েন, তেলই হইব, আর কিছু লাগবো না। আচ্ছা ঠিক আছে, সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।